শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবারও উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে অপূর্ব একটি লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব, ভগবান চাইলেই ভক্তদের কাছে ধরা দেন, কিন্তু ভক্তের আকুতি বিনতি থাকতে হবে, ভক্তের সেই রকম ভাবে চাওয়া থাকতে হবে যে তুমি আমাকে ধরা দাও, তুমি আমাকে তোমার দিব্যরূপ দর্শন করাও, তখনই তিনি দর্শন করাবেন। এইরকমই লীলা কাহিনীটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুরকে কিভাবে পরিচর্যা করা হতো, কিভাবে তার পুজো অর্চনাদি করা হতো এবং ঠাকুর কিভাবে একজন দুঃখিনী বুড়িমাকে তার নিজের স্বরূপ দর্শন করালেন। তাই আজকে আমরা জানব শ্রী শ্রী ঠাকুরের অযাচিত করুণা কি, কিভাবে ভগবান ভক্ত বৎসল হয়ে উঠলেন। তাই এইরকম অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানবার জন্য এখনো পর্যন্ত যারা শ্রীগুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে শেয়ার করে যারা এইরকমই কাহিনী জানতে চাইছেন তাদের মধ্যে ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। বাঙালপাড়া শ্রীগুরু সংঘ আশ্রম। আশ্রমে প্রবেশ করলেই প্রথমেই এক বড় ঘর। সেখানে একটা চৌকিতে শুয়ে থাকতেন স্বামী ব্রহ্মানন্দজি। শ্রী শ্রী ঠাকুর রাজাপুর আশ্রমে তাকে সন্ন্যাস দীক্ষা প্রদান করেন। সকাল নটা সোয়া নটার সময় গুরুদেব ঠাকুর ঘর থেকে এসে হল ঘরে একটা কাঠের চেয়ারে বসতেন। ব্রহ্মানন্দজি প্রতিদিন কিছু ফল, তুলসী, বেলপাতা, চন্দন সহ একটা পুষ্পপত্র সাজিয়ে রাখতেন। গুরুদেব আসনে বসলে তিনি প্রণাম করে গঙ্গা দিয়ে তার স্ত্রী চরণযুগল স্নান করাতেন। তারপর ফুল, তুলসী, চন্দন দিয়ে চরণযুগল পুজো করতেন আর নিচু গলায় মন্ত্র পাঠ করতেন। ঠাকুর ও শিব ঠাকুরের মতো শান্ত চিত্তে অবস্থান করতেন। কিছুক্ষণ ধরে চলত গুরু পাদপদ্মের আরাধনা। আশ্রমে তখন গুটি কয়েক আশ্রমবাসী থাকতেন। তারাও দূরে দাঁড়িয়ে ব্রহ্মানন্দজির গুরু পুজো দর্শন করতেন। সকালে যারা গুরু দর্শন ও প্রণাম করতে আসতেন তারাও স্বামীজির গুরু পুজো দর্শন করে ধন্য হতেন। বলা বাহুল্য, ঠাকুর ও স্বামীজির নিষ্ঠায় প্রীতি লাভ করতেন। এইরকমই বাংলাদেশের জলাবাড়ি গ্রাম। রাজাপুরের ব্রহ্মচারী ঠাকুর এসেছেন পুরনো শিষ্য রজনী কর্মকারের বাড়িতে। প্রায় প্রতি বছরই আসেন একবার করে। রজনী কর্মকার সোনার কারবারি, অবস্থাপন্ন শিষ্য, ঠাকুরের নিষ্ঠাবান ভক্ত। বেশ কয়েকদিন ধরে চলে মহোৎসব। সেই গ্রামেই থাকতেন ঠাকুরের এক প্রাচীন শিষ্যা। তার আসল নাম কেউ জানে না, সকলে তাকে নৌকার মা বলেই ডাকেন। তার কেউ নেই, একান্ত গুরুগত প্রাণা। শুনেছেন কর্মকার বাড়িতে গোসাই এসেছেন। একদিন খুব ভোরে উঠে স্নান করে ফল, তুলসী, ফুল, বেল, গঙ্গা আর ছোট একটা পাত্রে দুধ নিয়ে চলে এসেছেন রজনী কর্মকারের বাড়িতে। গুরুদেব যেন তার জন্যেই ঠাকুর ঘরের বারান্দায় চৌকিতে বসে আছেন।
নৌকার মা বাবা বাবা বলতে বলতে শটান শুয়ে ঠাকুরকে প্রণাম করলেন। তারপর উঠে বসে চোখের জল ফেলতে ফেলতে বললেন, বাবা, তোমার চরণ পুজো করব, তুমি আমার পুজো নেবে তো? মধুর হেসে শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন নেব না মা, তুমি মনের মতো করে তোমার গুরুদেবের চরণ পূজা করো। অনুমতি পেতেই নৌকার মা একখানা পিতলের থালায় ঠাকুরের চরণ দুখানি রাখলেন। তারপর দুধ গঙ্গা দিয়ে চরণে স্নান করালেন। তারপর ফুল চন্দন তুলসী বেলপাতা দিয়ে মনের সুখে চরণের পুজো করলেন। তখন সবে সকাল হচ্ছে, কেউ ঘুম থেকে ওঠেনি। প্রভাতী কিরণে শ্রী শ্রী গুরুদেবের মুখে এক তৃপ্তির ভাব ফুটে উঠল। তিনি চরণ দুটি একটু উঁচু করে বললেন, মা গো, দেখো তো কিছু দেখতে পাও কিনা। এবার নৌকার মা বুড়ির চক্ষু চড়ক গাছ, এ কি, চরণের তলায় কি সব দিব্য চিহ্ন! শঙ্খ, চক্র, গদা, পদ্ম, সব চিহ্ন উজ্জ্বল আর স্পষ্ট। তিনি এই দিব্য বস্তু দর্শন করে হতবাক হলেন। শ্রী চরণ দুখানি তুলে মাথায় ঠেকালেন, তারপর বুকে রাখলেন। তার মানব জন্ম সফল সার্থক হলো। ঠাকুর বললেন, মা গো, যা দেখেছ আর যেন কাউকে বলো না। বুড়ি কেঁদে ফেললেন, বললেন, না বাবা, আমি কথা দিতে পারবো না, আমি সকলকেই কথা বলবো। আশ্চর্যের বিষয়, এতক্ষণে বাড়ির কোনো লোক সেখানে আসেনি। এমন গুরুচরণের পূজার অধিকারী কজনই বা হতে পারেন? তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, বৎসগণ, তোমরা সকলেই গৃহস্থ। চারি আশ্রমের মধ্যে গার্হস্থ আশ্রমই শ্রেষ্ঠ, কারণ গার্হস্থ আশ্রম অন্য তিনটি আশ্রমকে পালন করে। তোমাদের প্রতিটি সংসারই কিন্তু শ্রী ভগবানের সৃষ্ট কুসুম কানন। তোমরা সেই কাননের মালি মাত্র। বাগানের আগাছা নির্মূল করিয়া প্রতিটি বৃক্ষের সেবা যত্ন করাই মালির কর্তব্য। মালি যদি তাহার সেই কর্তব্যে অবহেলা করিয়া কেবল নিজের ভোগ সুখ, বসন ভূষণ, শয্যা অলঙ্কার, আমোদ প্রমোদ নিয়েই মত্ত থাকে, তবে বাগানেরও সৌন্দর্য থাকে না এবং প্রভুরও মালির প্রতি অসন্তুষ্ট হয়। মানুষের চেষ্টার পিছনে দৈববল থাকিলে তবেই সেই চেষ্টা ফলপ্রসূ হয়। কৃষক নিজ চেষ্টায় জমি চাষ করিয়া বীজ বপন মাত্র করিতে পারে, তারপর দৈব বর্ষণ করিলেই জমিতে ফসল হয়, নতুবা ফসল জন্মে না। তোমরা যে অর্থ উপার্জন করো উহা শ্রী ভগবানেরই দান। বিলাস ব্যসনে অর্থের অপচয় করিলে শ্রী ভগবান অসন্তুষ্ট হন।
বেদ শাস্ত্র সৎ পাত্রে অর্থদান করিতে নির্দেশ দান করিয়া পুনরায় বলিয়াছেন শ্রিয়াদেয়ম, অর্থাৎ যার যেরূপ আর্থিক অবস্থা সে তদ্রূপ দান করিবে। নামযশ কেনার জন্য সাধ্যাতিরিক্ত দানও করিবে না, তাহাতে অর্থের অপচয় হয়। অর্থের অপচয় করিলে জীবনের কোনো অংশে অবশ্যই অর্থকষ্ট পাইতে হইবে। অতএব সংসার আশ্রমে মানুষকে সর্বদা সতর্ক হইয়া চলিতে হয়। সংসার যে শ্রী ভগবানের, ইহা সর্বদা স্মরণ রাখা প্রত্যেক নরনারীর কর্তব্য। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার অন্য কোনো নতুন কাহিনী বা নতুন তথ্যের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মধ্যে শেয়ার করে এই অজানা লীলা কাহিনীগুলি ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।